হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা বের হলাম একটু সিন্দুরমতি মেলায় যাব, যেখানে বাৎসরিক একটা মেলা অনুষ্ঠিত হয়। তো এখানে আমার কয়েকজন বন্ধুসহ অটোতে উঠলাম, উঠে যাইতেছি, দেখব যে কীরকম মেলার মধ্যে কীরকম হয়। তো আপনাদেরকে দেখার চেষ্টা করব। তো দেখতে দেখতে আমরা অনেক দূর এগিয়ে এসেছি। এখানে একদম একটা রাস্তায় মানে আসছি, মাটির রাস্তা, এখনও রোড হয় নাই, একদম অবস্থা খারাপ, কোমরে টোমরে ব্যথা হয়ে গেছে, ভাঙাচোরা রাস্তা। তো দেখতে দেখতে আমরা অনেকটাই মেলার কাছাকাছি চলে আসছি। আস্তে আস্তে দেখেন আমরা এখন মেলার মধ্যে অবস্থান করতেছি। এখনও সিন্দুরমতি যে হিটটা ওখানে যাইতে পারি নাই, রাস্তার মধ্যে যে যাইতেছি ওইখান থেকে মানে একটু দেখলাম। তো আমরা যে কজন আসছি চারজন, একটু দেখালাম আপনাদেরকে। হিরে নাই ওঠার সাথে দেখলাম যে একটা নাগরদোলা অনেক সুন্দরভাবে দুলতেছে। তো এখান থেকে চতুর্দিকে একটু আপনাদেরকে দেখালাম, তো অনেক ভালোই লাগছে। তো দেখতে দেখতে আমরা মানে সিন্দুরমতি হির যেটা আছে ওই হিরে আসলাম। এখানে দেখেন অনেকটাই ভালো লাগতেছে, অনেক লোকের সমাগম, মানে লোক অনেকটাই হয়েছে। তো হতে হতে হিরে পুরোটাই ঘোরার চেষ্টা করলাম। আসলে সবটা তো দেখা সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যায়, তাই একটু একটু করে আপনাদেরকে দেখাইতেছি। এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিউ। তো চলেন আমরা এখন ছোট ছোট ক্লিপস আকারে দেখি যে মেলার মধ্যে কীরকম আয়োজন হয়েছে। আসলে সবটা তো দেখানো সম্ভব না, যা পারি আপনাদেরকে দেখাবো। তো ক্যামেরা দেখলেই মানে ছোট ছেলেপেলেরা এমন হয়ে যায়, দেখেন ক্যামেরার সামনে সে কী করবে না করবে তার ঠিক থাকে না। তো দেখেন মানে মেলায় আসলাম, অনেকটাই ভালো লাগলো। অনেক ছোটোবেলায় যখন মেলায় আসছিলাম অনেকেই ভালো লাগছিল। দেখলাম মানে ছোট ছোট ক্লিপস আকারে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। তো দেখেন এখানে হাত পাখার একটা ইয়া, এখানে ভালোই লাগলো হাত পাখাগুলো। তারপর এখানে সানগ্লাস আমরা নিলাম, একটা সানগ্লাস নিয়েছি একজনের জন্য। এখান থেকে সবচেয়ে ভালো লাগছে এই জায়গাটা। এখানের মধ্যে মনে করেন যে মেয়েদের বা মহিলাদের সব ধরনের কসমেটিক্স এই জায়গাটায় পাওয়া গিয়েছিল, অনেকটাই ভালো লাগছে। তো এখানে মেলায় আসলে অনেক কিছুই পাওয়া যায়। তো চলেন আর একটু দেখে আসি যে কি কি আছে, আর একটু দেখে আসি। এখান থেকে দেখতেছেন যে মেয়েদের মাথায় যে ব্যান্ড দেয়, এই ব্যান্ডগুলা এখান থেকে কাকার কাছ থেকে বলে এখানে একটা টাকা দিয়ে একটা ব্যান্ড নিয়ে নিলাম আমার ছোট বোনের জন্য। তারপর এখান থেকে একটু অন্য টাইপে চলে গেলাম যে এখানে মাটির, ছোটোবেলায় অনেক মাটির জিনিসপত্র কিনতাম, এখন তো বড় হয়ে গেছি আর কেনার মানে ইচ্ছা নাই। অনেক ভালো লাগলো। তো সর্বশেষ চলে আসলাম যে সিন্দুরমতি যে হিটটা আছে ওই ঘাটে, ওই ঘাটের ওইখান থেকে রাতের ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সময় পেলে একটু ঘোরাঘুরি করবেন, মনটা ভালো থাকবে। ধন্যবাদ।